Hello everyone, welcome back to my new vlog. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি ব্লগটা করছি, আমাদের আজকে পুকুরে মাছ মারছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। কী কী মাছ পাই, কতগুলো মাছ হয়েছে সবটাই দেখাবো তোমাদের সাথে। তো তোমরা আমার সাথে থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ, পুকুরে নেমে গেছে মাছ মারার জন্য। তো এই যে মাছগুলো রাখছে ওই জালের মধ্যে। আর আমার পজিশনের আমি এখানে বসেছিলাম, বসে বসে মাছ মারা দেখছি। আর পুচুসোনা কোলে বসেছিল, খুব বিরক্ত করছিল, তাই মোবাইলটা খালি নাড়তে যাচ্ছে, তাই ভিডিওটা ঠিকভাবে ভালোভাবে হয়নি আর কি, কাঁপছে ক্যামেরাটা দেখতে যাচ্ছ। এই বলতো, এই শীতে মানে ঠান্ডার মধ্যে মাছ সেরকম উঠছিল না, আর কি কম উঠছিল। তো এই যে আমরা বসে আছি এখানে, বসে বসে মাছ মারা দেখছি। এই যে দেখো একটা বড় মাছ পেয়েছে। তো এই যে আমরা মা ছেলে বসেছিলাম, তো এই যে এখন দাঁড়ালাম, ওই বসে থাকতে যাচ্ছে না, খালি মাটিতে নামতে যাচ্ছে। মাছ মারা কমপ্লিট। তো এই মাছগুলো পেয়েছে। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখেছো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।